আপেল, আগা খান প্যালেস থেকে বেরিয়ে আপেল।
ঠাকুর সব হয় অনেক, কিন্তু দূরে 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 অনেক দূরে দূরে গিয়ে তারপর
এবার এবার কলা। মহারাষ্ট্রে এসে আপনি কলাই খান আর আপেলই খান আর যাই খান, যে ফলই খান, অত্যন্ত সুস্বাদু।
এবার ওই বেরিয়ে তিনটে ঠাকুর দেখলাম, দিয়ে বেরিয়ে গেলাম। তারপরে ওই তিনটে শো দেখে আমাকে ড্রাইভার ঢুকে গেল, ওরা।
আসলে অবশ্যই এখানকার ফল টেস্ট করে দেখবেন। আগা খান প্যালেস থেকে বেরিয়ে এবার আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এই আগা খান প্যালেসের video কেউ না দেখে থাকলে এই ভিডিওর ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখলাম, দেখে নেবেন। এবার আমাদের গন্তব্য পুনের বিখ্যাত shopping mall D mart. আর D mart থেকে আমরা যাব একটি বিখ্যাত উদ্যান, অটল বিহারী বাজপেয়ী উদ্যান। আর বাজপেয়ী উদ্যান থেকে বেরিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করে আমরা যাব এশিয়া তথা পৃথিবীর টলেস্ট স্ট্যাচু দেখতে। আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকতে হবে।
D mart
এসে পৌঁছালাম পুনের বিখ্যাত shopping mall ডি মার্টে।
পুনেতে এসে এবার ডি মার্টে কিছু শপিং করা যাক।
D mart foundation, এই হচ্ছে ব্যাগেজ কাউন্টার। এখানে ব্যাগপত্র রেখে ভেতরে যাওয়া যেতে পারে, তবে আমাদের কাছে সেরকম কিছু নেই। আমরা ভেতরে প্রবেশ করলাম।
চলো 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 চলো, সাক্ষী রাখতে হবে না। হ্যাঁ, তোমরা মলে এসছো, ডিমার্টে এসে কিছু শপিং করে তারপর যাব ঘরে ফিরে।
এক ছাদের তলে এই শপিং মলে ফ্যান্সি আইটেম থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস সবই পাওয়া যায় বেশ কম দামে। D mart থেকে বেরিয়ে এবার আমরা সোজা চলে এসেছি অটল বিহারী বাজপেয়ী উদ্যানে। আর এই উদ্যানের সন্ধ্যাবেলার যে দৃশ্য, সেটা না দেখলে বিশ্বাস করা যায় না। দেখুন সেই দৃশ্য। পুনের শাহুনগর চিঞ্চওয়াদে অবস্থিত এই ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী উদ্যান। এই উদ্যানটি জনপ্রিয় সবুজে ঘেরা একটি পার্ক, যা পিসিএমসি এলাকার প্রথম স্কাই ওয়াক গার্ডেন হিসাবে পরিচিত।
এইগুলো বলে video.
অটল বিহারী বাজপেয়ী উদ্যান। এইবার এইটা একটু ঘুরে ঘুরে দেখব।
এই উদ্যানে প্রবেশ মূল্য কুড়ি টাকা।
রাতের বেলায় এর লাইটিং সৌন্দর্যই আলাদা, এটা রাতের জন্যই।
এখানে টিকিট নিল কুড়ি টাকা পার পার্সন।
কি দারুণ গো।
এই হচ্ছে অটল বিহারী বাজপেয়ী উদ্যান। সেই উদ্যানে সন্ধ্যাবেলা দাঁড়িয়ে রয়েছি, নভেম্বরের উনিশ তারিখ। অসাধারণ। আজকের সন্ধ্যাবেলা ভালোই কাটাচ্ছি সুন্দরভাবে। পুনে ঘুরতে এসে, বোনের বাড়িতে এসে সারাদিন ঘুরে সন্ধ্যাবেলা এখন অটল বিহারী বাজপেয়ী উদ্যানে।
আর এখানে এই উদ্যান খোলা থাকে সাধারণত সকাল সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত।
এখন ভালো আছে এগুলো, এই দিনের বেলা হলে এগুলো ভালো হবে। এটা তো আর্টিফিশিয়ালি তৈরি
আপনি একা যান, সবাই গেলে পুরো ব্লক হয়ে যাবে।
না। অটল বিহারী বাজপেয়ী উদ্যানে হেঁটে চলেছি আমরা।
লাইটিং এর ভেতর দিয়ে
লাইটিংটা দেখুন, অসাধারণ লাগছে।
অসাধারণ লাইটিং, এটা সত্যিই অসাধারণ।
আমাদের সন্ধ্যাবেলার ওয়াকিংটাও হয়ে যাচ্ছে।
ললিপপটা এবার নিয়ে নাও। না না, সবাই এসো না, মানে এগুলো একা দেখে না লোকে, সবাই মিলে থাকলে না, সবাই মিলে থাকলেই
ও আস্তে আজ সারাদিনটা ভালোই কাটালাম।
হ্যাঁ, সবাই একসঙ্গে
সন্ধ্যাবেলাটা সন্ধ্যাবেলাটা শরীরচর্চা, ওয়াকিং, তার সাথে সাথে এনজয়মেন্ট।
হয়েছে। এবার ছাড়ো মন্দির গো, দারুণ সুন্দর।
ওই যে দূরে দেখা যাচ্ছে একটি শিব মন্দির, শিব মন্দিরের চূড়া।
উদ্যানটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখো পুরো মনে হচ্ছে,
আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন।
পুরো মনে হচ্ছে
লাইটিং।
চোখ ধাঁধানো লাইটিং একদম না।
অটলবিহারী বাজপেয়ী উদ্যান থেকে বেরিয়ে এবার একটি street food এর দোকানে, পুনেতে street ফুডের দোকানে।
পুনেতে pani puri বিখ্যাত pani puri.
আর এখানকার pani puri খুব বিখ্যাত।
এর টেস্ট
pani puri এখানকার বিখ্যাত pani puri, যেটা আমরা ওখানে ফুচকা বলে থাকি, যথেষ্ট টেস্ট রয়েছে।
পুনের বিখ্যাত pani puri। মোমো।
মোমো মোমো চলে এসছে। এবার মোমো খাবো, মোমো খাওয়ার পর বাড়ি।
করলে করে না,
এই যে মোমো street food, এবার মোমো খেয়ে সোজা ঘরে।
লম্বা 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 শর্টে।
এবার টেস্ট করে দেখা যাক মোমো, এখানকার পুনের মোমো কেমন টেস্ট। টেস্ট আছে, বেশ ভালো।
ঘরে ফেরার পথে চোখে পড়ল বিশাল বড় একটি নির্মীয়মান ব্রোঞ্জের স্ট্যাচু। এই স্ট্যাচুটি মহারাজ সম্ভাজি। স্ট্যাচুটি শুনলাম একশো আশি ফুট উঁচু, যার মধ্যে চল্লিশ ফুট বেদি আর একশো চল্লিশ ফুট ব্রোঞ্জ মূর্তি। এই মূর্তিটি পুনেতে মোশি পিম্পরি চিঞ্চওয়াড় অঞ্চলে অবস্থিত। এটি বিশ্বের সবচেয়ে উচ্চ ব্রোঞ্জ মূর্তি।
video আজ এখানেই শেষ করছি। এবার বাড়ি, সোজা বোনের ফ্ল্যাটে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। খুব শীঘ্রই কলকাতা থেকে মুম্বাই, মুম্বাই থেকে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে কলকাতা আমরা ভ্রমণ করতে চলেছি। আর সেই সমস্ত গল্প নিয়ে অবশ্যই হাজির হব বন্ধুদের সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।